দিনকাল খুব খারাপ যাচ্ছে, পেটে কোনো ভালো খাবারই পড়ছে না। শাক পাতা খেয়ে আর কয়দিন থাকা যায়? যাই খুঁজে দেখি কোনো ভালো খাবারের সন্ধান পাই কিনা।
এই চল আমরা একসাথে খেলা করি, চলো চলো চলো।
ওরে কি সুন্দর খাবার! এই খাবার তো আমাকে যে করেই হোক খেতে হবে। কি করছো তোমরা?
আমরা সবাই মিলে খেলা করছি।
আমাকে তোমাদের সাথে খেলতে নিবা?
না, তুমি আমাদের শত্রু, তুমি আমাদের খেয়ে নিবে।
না না, আমি খাবো না, আমি আমিষ খাই না, আমি নিরামিষ খাই।
তাছাড়াও তুমি বেশ শক্তিশালী, তোমার সাথে আমরা পারবো না।
না না, পারবে, আমি তেমন শক্তিশালী নই।
তাহলে আমাদের আরেকজন বন্ধুকে নিয়ে আসি।
ঠিক আছে ঠিক আছে, ডেকে নিয়ে এসো তোমাদের বন্ধুকে, আমরা সবাই একসাথে মিলেমিশে খেলবো। আমি এসে গেছি বন্ধু। ওরে কাম সারছে।
খেলবে না আমাদের সাথে? কোথায় যাচ্ছ?
পেট ব্যথা করছে, একটু ফ্রেশ হয়ে আসছে।